আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ পাঁচ বছর পর চেন্নাইয়ে চলছে ভারত বাংলাদেশের টেস্ট ম্যাচ। আর এই ম্যাচেই দেখা গেল তামিম ইকবালকে ভিন্ন এক রূপে। রবি শাস্ত্রী হাসা বোগলের সাথে এবার ধারাভাষ্যকার দিয়েছেন বাংলাদেশের এক সময়ের সেরা ওপেনার তামিম ইকবাল। এর আগে তামিম ইকবালকে ধারাভাষ্য কক্ষে দেখা গেছে অতিথি হিসাবে, তবে এবার প্রফেশনাল হিসাবে ভারত বাংলাদেশ ম্যাচ দিয়ে শুরু করলেন ধারাভাষ্যকারের ক্যারিয়ার। আর তামিম ইকবাল যখন ধারাভাষ্যকার দিয়েছিলেন তখনই মাঠে পারফরমেন্স করছেন হাসান মাহমুদ ও সাকিব আল হাসানরা। তাদের ম্যাচ বিশ্লেষণ করতে দেখা গেছে তামিম ইকবালকে। হাসান মাহমুদ যখন ভারতের একের পর এক উইকেট তুলে নিচ্ছেন তখন তামিম ইকবাল হাসান মাহমুদকে বলে বসেন ম্যাজিশিয়ান। তবে ধারাভাষ্যকার করার সময় তামিম ইকবালকে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করা হলে সাকিব আল হাসানের প্রশংসা করতে থাকেন তামিম ইকবাল। তিনি বলেন, সাকিব আল হাসান পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত বোলিং করছেন, ইংল্যান্ডের কাউন্টি লিগের সারের হয়ে নয় উইকেট শিকার করেছেন সাকিব আল হাসান। পাশাপাশি বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যখন সাকিব আল হাসানকে বোলিংয়ে আনতেছিলেন না, তখন ধারাভাষ্য কক্ষ থেকে তামিম ইকবাল বলেন, এই মুহূর্তে সাকিব আল হাসানকে বোলিংয়ে আনা দরকার। তাই বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের টেস্ট ম্যাচ দিয়ে অফিসিয়ালিভাবে ধারাভাষ্যকারের কাজ শুরু করছেন তামিম ইকবাল। এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।